নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করব। ঘরে অনেক সময় অল্প চিকেন থাকে, সেটা দিয়ে সবার জন্য রান্না করা সম্ভব হয় না। তো অল্প চিকেন থাকলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। রুটি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো আজকের এই দুর্দান্ত চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা টুকরো করে কেটে রাখা আলু। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে একদম বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা, একটা দারচিনি আর 3-4টে মতো লবঙ্গ, 3-4টে মতো এলাচ। ফোড়নটাকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। 1 স্পুন মতো চিনি আমি দিয়ে দিলাম। আর এই সময় চিনিটা দিলে মাংসের যে কালারটা হবে সেটা কিন্তু দারুণ আসে। তো চিনিটা এখন দিলে কিন্তু মাংস একদমই মিষ্টি হবে না, কিন্তু কালার ভীষণ সুন্দর আসবে। তো চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন দেখো চিনিটা গলে কিন্তু পুরো লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমি পেঁয়াজটা খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এখন দেখো পেঁয়াজটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে চিনিটা দেওয়াতে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে একদম গলে যাওয়া পর্যন্ত। তো এখন দেখো টমেটোটাও কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 স্পুন মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে দেওয়ার পরেও 2 থেকে 3 মিনিটের জন্য একটুখানি ভেজে নেব। এখানে দেখো আদা রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা এখন চলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। যেমন সবার প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের একটু বেশি আমি এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার এই মশলাটাকে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষে যায় এবং তলায় লেগে না যায়।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলার থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব চিকেন। আমি সলিড চিকেনকে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, তো চিকেনের এখন কিন্তু একদম কিমা পেস্ট হয়ে গেছে। এবার আমি চিকেনটা দেওয়ার পরে এই মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। চিকেনটাকে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কেননা যেহেতু চিকেনটাকে আমি মিক্সিতে দিয়ে এটাকে একটু কিমা মতো করে নিয়েছি, তো তাই জন্য চিকেনটা একটু দলা দলা হয়ে যাবে যখনই এটা একটুখানি আগুনের কাছে আসবে। তো তাই জন্য এটাকে খুব ভালো করে খুন্তি দিয়ে ম্যাশ করে দিতে হবে। তো 4-5 মিনিট মতো চিকেনটাকে আমি এই মশলার সাথে এইভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চারিপাশে কিন্তু হালকা তেল ছাড়তে শুরু করেছে। এখন চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব এইরকম 1 গ্লাস মতো জল। এবার আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও 10 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে হবে। তো 10 মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু এবং দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করব যতক্ষণ না গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসছে। তো এখন দেখো গ্রেভিটা কিন্তু একদমই গাঢ় হয়ে গেছে, আর এটা যত মাখো মাখো হবে এর টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো আলুটাও এখন খুব ভালোভাবে গলে গেছে এবং গ্রেভিটাও অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এখন আমাদের চিকেনের এই প্রিপারেশানটা কিন্তু একদম রেডি। অল্প চিকেন দিয়ে বাড়ির সকলের জন্য তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় আর বানানো খুব সহজ, খুব কম সময়ে কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। অবশ্যই রান্নাটা ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো একটা লাইক করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।